হাই গাইস, ময়ূর ১০ লঞ্চ, এটা লঞ্চ নাকি অন্য কিছু আমি বুঝতেছি না। লঞ্চের ভিতরে এলাহি কারখানা, মানে কি না আছে সব আছে একদম হাতের নাগালে। এই যে দেখেন লঞ্চের ভিতরে কি সুন্দর ভিআইপি অবস্থা, ভিআইপি রেস্টুরেন্ট, খাওয়া দাওয়ার অবস্থা, মানে কি সিচুয়েশন দেখেন, আমি তো দেখে অবাক।
খেলনা আছে বাবা,
মানে এত সুন্দর লঞ্চ, লঞ্চের ভিতরে এত সুন্দর পরিবেশ কিভাবে সম্ভব?
খেলনা আছে লঞ্চে, লঞ্চে আজবের খেলনাও আছে, আমরা দেখাবো একটু পর।
তাই
হ্যাঁ আছে, উপরে আছে, উপরে।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর পরিবেশ, অনেক সুন্দর।
এগুলো কি আছে বাবা? ওটা এগুলো বাস্তব গাছ, বাস্তব একেবারে।
মানে ময়ূর 7 এবং ময়ূর 10 এই দুইটা লঞ্চ একদম মানে সেরা একটা লঞ্চ, মানে এলাহি কারখানা, এখানে সবকিছু আছে, সবকিছু আছে এবং এত সুন্দর পরিবেশ, সাজানো গোছানো, মানে বাসা বাড়িকেও হার মানাবে, ঠিক আছে।
ওয়া, হ্যাঁ অনেক সুন্দর। এই লঞ্চটা হচ্ছে যে, এই লঞ্চটা হচ্ছে যে রাত 12:30টায় চাঁদপুর থেকে ঢাকায় যায়। আমরা এখন রাতে যাচ্ছি, 12:30 লঞ্চে উঠেছি।
হুম হুম খেলনা কই? খেলনা সামনে।
আজকে খেলনাও আছে, খেলনাও দেখাবো।
এখানে কি সুন্দর পরিবেশ, এখানে আবার অজু করার ব্যবস্থা রয়েছে, ওইদিকে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে, এদিকে আবার কি?
এখান দিয়ে আসতে হবে, এখান দিয়ে,
হ্যাঁ
এখান দিয়ে না, আমরা পিছন দিয়ে যাবো, পিছন দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ।